আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গর্ভবতী কোনো মায়ের কর্মকাণ্ডের প্রভাব কি তার পেটে থাকা সন্তানের উপর পড়ে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা বোঝার আগে আমি আপনাদেরকে একটি ঘটনা বলতে চাই। একবার এক মায়ের সন্তান গিয়েছিল যুদ্ধ করতে। কিছু সময় পরে যুদ্ধ থেকে ফিরে আসা মানুষরা মাকে বলছেন যে তোমার ছেলে তো কাপুরুষ, যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছে। তখন ওই মা দৃঢ়তার সাথে, বিশ্বাসের সাথে বলেছিল যে আমার সন্তান কখনো যুদ্ধ থেকে পালিয়ে যেতে পারে না। এবং তাকে বারবার এই কথা বলা হচ্ছিল এবং বারবার তিনি বিশ্বাসের সাথে বলছিলেন এবং দৃঢ়তার সাথে বলছিলেন আমার ছেলে কখনো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেতে পারে না। এবং পরবর্তীতে দেখা গিয়েছে যে আসলেই তার সন্তান যুদ্ধ থেকে পালিয়ে যায়নি, বরং বীর বিক্রমে সবার সামনে থেকে, সর্বাগ্রে থেকে যুদ্ধকে লিড দিয়ে তারপরে সে যুদ্ধ সম্পন্ন করেছে। পরবর্তীতে যখন ওই মাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কিভাবে এত দৃঢ়তার সাথে, এত বিশ্বাসের সাথে আপনি বলেছিলেন যে আপনার সন্তান কখনো যুদ্ধের ময়দান ছেড়ে যেতে পারে না, এই বিশ্বাসটা আপনার কিভাবে এসেছে? তখন ওই মা যে কথাটা বলেছিল এটা আমাদের মায়েদের জন্য শিক্ষা। ওই মা তখন বলেছিল যে আমার সন্তান যখন গর্ভে ছিল বা গর্ভের পরে আমি যখন আমার সন্তানকে দুধ খাইয়েছি, প্রত্যেকবার দুধ খাওয়ানোর আগে আমি অজু করেছি, 2 রাকাত নামাজ পড়েছি, তারপরে আমি আমার সন্তানকে দুধ খাইয়েছি। আমি অজু করেছি, নামাজ পড়েছি, তারপরে আমার সন্তানকে দুধ খাইয়েছি। একজন আদর্শ মায়ের আদর্শ কথা। যেই মা তার সন্তানকে লালন পালন করেছেন ইসলামের উপরে, যেই মা তার সন্তানকে লালন পালন করেছেন নামাজের উপরে, যেই মা তার সন্তানের মুখে প্রতিটা দুধের ফোঁটা দিয়েছেন অজু অবস্থায় নামাজের পরবর্তী সময়ে, ওই সন্তান কখনো কাপুরুষ হতে পারে না। তখন ওই মা বলেছিলেন যে আমি আমার সন্তানকে এমনভাবে লালন পালন করেছি, আমার দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছে যে আমার সন্তান জীবনেও কাপুরুষ হতে পারে না, আমার সন্তান জীবনেও যুদ্ধের ময়দান ত্যাগ করে পালিয়ে যেতে পারে না। সুতরাং এই যে মায়েদের কর্মকাণ্ডের প্রভাব তার সন্তানের উপরে পড়ে, এবং গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে 4 মাস পরেই প্রত্যেকটা মায়ের কর্মকাণ্ড গর্ভ থাকা অবস্থায় সন্তানের উপরে পড়ে, যখন 4 মাস অতিক্রম হয়ে যায়। কেউ কেউ বলেছেন 14 সপ্তাহ পরেই সন্তানের মায়ের কর্মকাণ্ডের প্রভাব তার সন্তানের উপরে পড়তে থাকে। এবং হ্যাঁ, এটা সত্য। গবেষণায় দেখা গিয়েছে যে সমস্ত মায়ের হাফেজা, যারা দিনের প্রত্যেক দিন গর্ভ অবস্থায় একটা সময় কোরআন তেলাওয়াত করে, তাদের সন্তানরা অত্যন্ত প্রখর হয়, প্রখর মেধার অধিকারী হয়। এবং এইগুলা আমরা আমাদের জীবনে বহু ঘটনাও আমরা এমন দেখেছি। আমরা শুনেছি মা সারাদিন কোরআন তেলাওয়াত করতেন, এটার ফলশ্রুতিতে দেখা গিয়েছে যে ভূমিষ্ঠ হওয়ার পরেই সন্তান কোরআনের কয়েক পারা মুখস্থ এমনিই বলে দিচ্ছে। তাহলে গর্ভ অবস্থায় মায়ের কর্মকাণ্ড তার সন্তানের উপর পড়ে, এবং শুধু গর্ভ অবস্থায় না, পরবর্তী সময়েও মায়ের কর্মকাণ্ডের প্রভাব তার সন্তানের উপরে পড়ে। মা বাবা কি করছে সেটা দেখে সন্তান শিখে। একজন মা যখন নামাজ পড়ে, আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা যখন ঘরের ভিতরে মায়েরা নামাজ পড়ে, বাচ্চারা মায়েদের সাথে নামাজ প্র্যাকটিস করে। মা যখন রুকুতে যাচ্ছেন, ছোট বাচ্চারা সাথে সাথে রুকুতে যাচ্ছেন। মা যখন সেজদায় যাচ্ছেন, ছোট বাচ্চারা সাথে সাথে সেজদায় যাচ্ছেন। বা বাবা যখন সন্তানদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে যায়, এটা সন্তানদের প্র্যাকটিস।
এই প্র্যাকটিসটা যদি ছোটবেলা থেকেই বাবারা করান, তাহলে পরবর্তীতে আপনার সন্তান নামাজি হয়ে যাবে, এমনি এমনি হয়ে যাবে। আপনাকে তাকে আর শাসন করতে হবে না, তাকে বলতে হবে না। এখন আমাদেরকে অনেকে অভিযোগ করে যে হুজুর আমি তো নামাজ পড়ি, মসজিদে আসার আগে প্রত্যেক দিন আমার সন্তানদেরকে ডাকি ফজরে, কেউ ঘুম থেকে উঠে না। আপনি আপনার সন্তানদেরকে এখন ডাকছেন, কিন্তু ছোটবেলায় তাদেরকে নিয়ে মসজিদে আপনি যাননি। যদি এই প্র্যাকটিসটা আপনি তাদেরকে ছোটবেলায় করাতেন, তাহলে এখন আর আপনার ডাকতে হতো না, ডাকার আগেই তারা মসজিদে চলে যেত। সুতরাং পিতামাতার কর্মকাণ্ডের প্রভাব তার সন্তানের উপরে পড়ে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমরা অনেকে আশা করি যে আমার সন্তানটা হাফেজে কোরআন হবে, আমার সন্তানটা একজন বড় আলেম হবে, আমার সন্তানটা সমাজের একজন প্রতিষ্ঠিত আদর্শ মানুষ হবে। কিন্তু দেখা যায় এটার বিপরীত হয়, হিতে বিপরীত হয়ে যায়। কারণ কি? আমার এই যে এরাদা, যেটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি এরাদা করছি, এটা আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ থেকে ইরাদা করার দরকার ছিল। যখন আমার সন্তান গর্ভ অবস্থায় ছিল, তখন আমার নামাজের প্র্যাকটিসের উপরে থাকার প্রয়োজন ছিল, সার্বক্ষণিক কোরআনের উপরে থাকার প্রয়োজন ছিল, অজু অবস্থায় থাকার প্রয়োজন ছিল। যদি আমি এই প্র্যাকটিসগুলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে করতাম, তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আর আমাকে চিন্তা করতে হতো না। সুতরাং আমাদের মা বোনদেরকে আমরা অনুরোধ করে বলতে চাই, আপনি যদি একজন আদর্শ মা হতে চান, আপনি যদি চান আপনার সন্তান জগৎ বিখ্যাত কোনো আলেম হবেন, আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবেন, আপনি যদি চান আপনার সন্তান হাফেজে কোরআন হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন মা হিসেবে প্র্যাকটিসগুলো করতে হবে। এই মা হিসেবে আপনি যদি চান আপনার সন্তান হাফেজে কোরআন হবে, তাহলে গর্ভ অবস্থায় আপনাকে কোরআন পড়তে হবে। আপনি যদি চান আপনার সন্তান একজন আদর্শ সন্তান হবে, তাহলে আপনার গর্ভ অবস্থায়, সন্তানের গর্ভ অবস্থায় আপনাকে এই আদর্শগুলো লালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।